আমরা এখন যাচ্ছি গাজীপুরের সাফারি পার্কে। দেখি কি দেখা যায় এখানে, বন্য প্রাণীদের আমরা দেখতে পারি নাকি। এটি হলো গাজীপুরের বিখ্যাত শালবনের একটি অংশ। প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর বাসে উঠতে পারলাম। আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই উপলক্ষে ছুটির বন্ধে আমরা কিছু কলিগরা মিলে আসলাম দেখতে। সামনে দেখা যাচ্ছে জেব্রা, আফ্রিকান একটা প্রাণী, বাংলাদেশে নিয়ে আসা হয়েছে বিভিন্ন চিড়িয়াখানা এবং সাফারি পার্কে। দেখা যাচ্ছে জেব্রা একটি দল, সাথে চারটি জেব্রার সাথে একটি বাচ্চা জেব্রা সহ পাঁচটি জেব্রা মোট। জেব্রা প্রাণীটা খুবই সুন্দর। ও, আরেকটি জেব্রা পেছনে পড়ে আছে, সে তার দলের সাথে যোগ দেওয়ার জন্য একটু দৌড়ে দৌড়াচ্ছে। ওকে, আরেকটি জেব্রার দল। কেমন হয় জেব্রা রাস্তা না, অনেকগুলো জেব্রা, প্রচুর জেব্রা আছে এখানে। সব মিলিয়ে বিশ তিরিশটা হবে। এখানে আরো কিছু জেব্রা আছে।
আসলে আমরা চিড়িয়াখানায় প্রাণীগুলোকে মুক্তভাবে দেখতে পাই না, এখানে মুক্তভাবে দেখার সুযোগ হয় প্রকৃতিতে। তারা স্বাভাবিকভাবে বিচরণ করে, যদিও কিছুটা নিয়ন্ত্রিতভাবে, তবু তো তারা একটা স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারে, তাদের তারা স্বাধীনতা পায়, সেটা একটা বড় বিষয়, যেটা ঢাকা চিড়িয়াখানা বা অন্যান্য চিড়িয়াখানাতে দেখতে পাই না। তা ওইখানে পশুগুলোকে অনেক ছোট স্থানে আবদ্ধ করে রাখা হয়, যার কারণে তাদের জীবনযাত্রা খুব সংকীর্ণ থাকে, গায়ে ময়লা থাকে অনেক, তারা সেইভাবে তাদের চলাফেরা করতে পারে না। এই হচ্ছে যে গাছগুলোকে দেখতে পাচ্ছেন, সে সবগুলো গাছই শাওয়াল গাছ বা শাল গাছ বলে, শালবন, গাজীপুরের বিখ্যাত বন, গাজীপুর, মধুপুর, ভাওয়াল। আচ্ছা, আমরা সামনে একটা প্রাণীকে দেখতে পাচ্ছি, আপনারা ক্যামেরাতে দেখতে পাবেন, সেটা হচ্ছে নীলগাই। বাংলাদেশ থেকে বিলুপ্ত সেই নীলগাই, যেটা হচ্ছে খুবই বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাওয়ার পরে বিভিন্ন সীমান্ত অঞ্চল থেকে এই নীলগাইগুলোকে ধরা পড়ার পরে আবার গাজীপুর সহ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সাফারি পার্ক যেখানে আছে সেখানে রাখা হয়েছে। এগুলো একসময় এত বড় পশু একসময় আমাদের বনে জঙ্গলে ছিল, আমাদের প্রাণ প্রকৃতিতে দুইশো আড়াইশো বছর থেকে আগে তারা মানে নর্মালি সচরাচর চলাফেরা করতো, কিন্তু এরা বিলুপ্ত। কিছু সাফারি পার্ক ছাড়া এদের কোথাও দেখতে পাওয়া যায় না। এইগুলোর সাইজ যদি বলা যায় গরু বা গরুর চেয়ে একটু বড়। দেখা যাচ্ছে কিছু হরিণ, চিত্রা হরিণ, সুন্দরবনের চিত্রা হরিণগুলো দেখা যাচ্ছে, দেখতে খুবই সুন্দর, খুব দূরে খাচ্ছে জিনিসগুলো। আর কিছু কি আছে এদিকে? ড্রাইভার ভাই একটু আস্তে চালায়েন, আমরা একটু দেখতে দেখতে যাই, তাড়াহুড়ার কিছু নাই, আমরা দেখতে দেখতে যাই ভাই। হুম, তো ওইগুলো কি নীলগাই নাকি?
দূরে বুঝতে পারছি না, এটা আফ্রিকান মহিষ মনে হয়। আফ্রিকান কিছু গরু যেগুলো আমরা আফ্রিকাতে দেখা যায় সাভানার সমভূমিতে, যেগুলো হাজারে হাজারে থাকে। আমরা ন্যাশনাল জিওগ্রাফি সহ বিভিন্ন অঞ্চল ইয়েতে আমরা দেখতাম। এখন দেখতে পাচ্ছি সামনে একটা বানর, তারপর আরো কিছু নীলগাই, অনেকগুলো নীলগাই এখানে আছে। আছে হচ্ছে হরিণ, আছে গয়াল, যেটা বন্য গরু চট্টগ্রামে পাওয়া যায়। অনেক সুন্দর প্রাণীগুলো। বন্য গয়াল দেখতে পাচ্ছি আমরা, বন্য গয়ালের বাচ্চা। এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, অনেকগুলো হরিণ, নীলগাই, প্রচুর নীলগাই দেখতে পাচ্ছি এখানে। আহ, আমার সংখ্যাটা দেখা মতে প্রায় বিশটার বেশি হবে মনে হয় নীলগাই এখানে সাফারি পার্কে, যতটুকু দেখলাম আর কি। আমার সংখ্যাটা সঠিক জানা নেই, আমার দেখাতেই নীলগাই। তাহলে আমার মনে হচ্ছে এই নিয়ন্ত্রিত পর্যায়ে প্রচুর নীলগাই হচ্ছে। এগুলো হয়তো বনে সার্ভাইভ করতে না পারলেও নিয়ন্ত্রিত পর্যায়ে বিভিন্ন সাফারি পার্ক বা বা গৃহপালিত করা যায় যদি সরকার চায়। অনেক বানর দেখা যাচ্ছে। আরও কিছু নীলগাই দেখতে পাচ্ছি এখানে, সুন্দর নীলগাই এবং বানর, তাদের ভালো জুটি হয়েছে, তারা মিলেমিশে আছে দেখা যাচ্ছে। বানর এবং নীলগাই, তাদের সখ্যতা দেখলে যে কোনো মানুষের চোখ জুড়িয়ে যাওয়ার কথা। প্রাণ প্রকৃতির মিলন বন্ধন। এই একটা বানর, আরো কিছু আরো কিছু বানর দেখা যাচ্ছে এখানে, অনেকগুলো বানর দেখা যাচ্ছে, সাথে হরিণ। হরিণ আর বানরের একটা মিল একটা সম অবস্থান দেখা যায়, যেটা শুধু এই সাফারি পার্ক না, সুন্দরবনেও তাদের সহাবস্থান দেখা যায়। অনেক সময় দেখা যায় বানর হরিণকে বাঘের শিকার হওয়া থেকে রক্ষা করে তাকে বিভিন্ন সংকেত দিয়ে, সেটা আমরা জানি। আচ্ছা, আমাদের তৌহিদ ভাই খুবই হাস্যোজ্জ্বল একজন মানুষ। এখন আমরা ভাল্লুক সাফারি পার্ক এরিয়ায় ঢুকবো, আর সাথে আছে হচ্ছে আমাদের সাইফুল ভাই। এই যে ভাল্লুক, এটা এটা বন্য ভাল্লুক, যেটা আমরা এশিয়ান যে ভাল্লুক, যেটা কালো ভাল্লুক, ওইটা এটা গহীন বনে দেখা যায়, সেটা দেখতে পারলাম। এরপর আমরা ঢুকবো সিংহের এলাকায়, বনের রাজা সিংহ। দেখি কি অবস্থায় এখানে আছে সে। বনের রাজা সিংহকে দেখতে পাচ্ছি না কোথাও, সে কি কোথাও লুকিয়ে আছে? দেখা যাক। এই যে সামনে গাড়ি দেখতে পাচ্ছেন, আমিও এই ধরনের একটি গাড়িতে আছি। আমরা আচ্ছা, ওই যে ওই যে ওই যে হ্যাঁ দেখতে পাইছি, দেখতে পাইছি সিংহ এখানে। ও হচ্ছে বিশ্রাম নিচ্ছে, সিংহ বিশ্রাম নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে। ঘুমায় আছে না, না সে বিশ্রাম নিচ্ছে, ছায়াতে, গাছের ছায়াতে বিশ্রাম নিচ্ছে। আচ্ছা, সাফারি পার্কের একটি বৈশিষ্ট্য হলো প্রাণীগুলো থাকে প্রকৃতিতে, আর মানুষ যারা দেখতে আসে তাদের, তারা থাকে একটা একটা বাসে, যে বাসটা পর্যাপ্ত সেফটি দিয়ে চালান এখানের কর্মকর্তারা।
আমরা এখন প্রধান আকর্ষণ বাঘের বাংলাদেশ টাইগার জাতীয় পশু।
এবং আমরা এখন বাঘের এলাকায় ঢুকছি, যেটা আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার এখানে অবস্থান করেন। কিন্তু
ওই
বাঘ কি কোথাও দেখা যায় ভাই?
বাঘ নাই তো,
একটু দেখেন না, বাঘ কি নাই? কই
কি করলো বাঘ? কই
বাঘ নাই? ড্রাইভার ভাই বাঘ নাই? বাঘ নাই?
বাঘ ধইরা দেখছে সব।
বাঘের আর একটা এরিয়া টাইগার সাফারি, এতে আমরা এখানে কি পাই? বাঘের এলাকায় আমরা ঢুকছি, আস্তে আস্তে ওপেন হচ্ছে বাঘের এলাকা।
সিংহ শুয়ে রইলে ভালো লাগে। ধরে ধরে গাড়ি চালায়।
এই যে সামনে গাড়ি দেখতে পাচ্ছেন দুইটা, ওইরকম গাড়িগুলোতে আমি অবস্থান করছি এখানে। আপনি যদি গাজীপুরের সাফারি পার্কে আসেন, আপনাকেও একই ওয়েতে আপনার আসতে হবে। এখানে বাঘের এলাকায় আসলাম, কিন্তু বাঘকে দেখতে পাচ্ছি না কোথাও, কারণ বাঘ সেই পশুটা ইয়েতে দেখতে পাচ্ছেন কিনা এখানে, এটা হচ্ছে বাঘের এলাকা। ও হচ্ছে এখানে থাকে, প্লাস যদি মন চায় ঘুরে বেড়ায়।
না, এটা তো কথা ছিল না।
বাঘ কি দেখা যায়?
আসলে বাঘ একটা চতুর প্রাণী, সে যখন প্রকৃতিতে থাকে সে সাধারণত নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে। এই কারণে হয়তো আমরা দেখতে পাচ্ছি না আমাদের ঝোপঝাড়ের কোনো একটা আড়ালে আছে, কিন্তু এটা হচ্ছে বাঘের এলাকা, বিশাল একটা এরিয়া। বাঘ তো দেখলাম না ভাই,
রাইতে ঘুমায় না, দিনে ঘুমায়।
বাঘের দেখা পাওয়া আসলেই মুশকিল, কারণ এখানে যে পরিমাণ জঙ্গল এবং ঝোপঝাড় আছে, এখানে মানে বাঘ দেখতে পাওয়া খুবই কঠিন একটা বিষয়। কারণ বাঘ প্রকৃতিতে সে যখন দিনের বেলা, বিশেষ করে রৌদ্রের সময়, সে নিশ্চয়ই কোনো একটা গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে।
আর কি নাই, একটা দুটো বানাই।
সামনে যাবে না ভাই, আর এটাতে যাবে না? হ্যাঁ যান না।
না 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 ঘুরান ঘুরান, না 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 ঘুরান।
এটা কি বাহির?
আরো বাঘ দেখবো আরো।
ও কোথায় আছে? ওরা ঘুম থেকে উঠাই দইব।
একদিন মাল লাগবো একটা। আর একটা
গাড়ি এটা গাড়ি ঘুরাইতেছে, সব খুঁজতেছে কোন আর
বাঘকে দেখার জন্য আমাদের ড্রাইভার সাহেব অনেক চেষ্টা করতেছে, কিন্তু এখনো পর্যন্ত বাঘের দেখা পাওয়া যায়নি। দেখি শেষ পর্যন্ত দেখতে পাই কিনা আমরা।
না না, ওই সাইড দিয়ে রাস্তা আছে না, ওই সাইড দিয়ে রাস্তা।
একটা আফসোস, একটা দুঃখের বিষয় হচ্ছে আমরা বাঘ দেখতে আসছি, বাঘই দেখতে
দিলেও তো বাঘ উঠতে
বাঘ
বাঘ দেখার জন্য বিভিন্ন রোড দিয়ে আমরা যাচ্ছি, একই জায়গারই বিভিন্ন রোড দেখার চেষ্টা করতেছি কোন জায়গায় থাকতে পারে, কিন্তু কিন্তু বাঘের দেখা আমরা পাইনি এখনো। যেমন এটাও একটা বাঘের,
বাঘ বাঘিনীর সাথে এখন ঘুমাচ্ছে।
ও হ্যাঁ এটা হতে পারে, এটা ঠিক বলছেন, বাঘ বাঘিনীর সাথে এখন ঘুমাচ্ছে, এটা হতে পারে। তাদের বিনোদনের টাইম, তাদের আমরা ডিস্টার্ব করতে আসছি আসলে।
মিডল বাঘ তো বাঘিনী বলে কোন বাঘ?
না না, ও তো একলা লোক আছে।
বাঘ নাই।
অবশেষে আমরা চলে আসলাম। আহ দেখলাম আমরা পার্ক, তবে যদি ওভারঅল জার্নিটা বলতে যাই তাহলে আমি বলবো সন্তোষজনক না, কারণ এইখানে যে পরিমাণ পশু পাখি থাকার কথা বা ওই পরিমাণ মানে একটা আশা ছিল, এখানে।
এখানে একটা আসলে দেখুন নামছি বাস থেকে। আসলে এখানে যে পরিমাণ প্রাণী দেখার একটা ইয়ে ছিল, সাইফুল ভাই, আমাদের ইলিয়াস ভাই,
বোকাস বোকাস বোকাস
আমার কি আপনাদের এ কি রিভিউ কি, আমাদের মিথুন দা
আইজু বলাতে আলা আইজু বলাতে তো আইজু বলাতে বলো।
বা ভিডিও করতেছি তো ভাই। আসলে আমরা সেই সুদূর অনেকে দূর থেকে এসেছি, দূর থেকে বলতে ঢাকা সিটি থেকে এসেছি গাজীপুরে, গাজীপুরে এসে এরপর সাফারি পার্কে আসলাম। তার চেয়ে বড় বিষয় ছিল প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থেকে আমরা ভিতরে ঢুকতে পেরেছি, গাড়িতে উঠতে পেরেছি। কিন্তু আমাদের এই যে আমরা বিশ মিনিট মতো এখানে গাড়ি করে ঘুরেছি, কিন্তু এখানে উল্লেখযোগ্য দেখার প্রাণীর মধ্যে ছিল হচ্ছে এই যে নীলগাই, যেটা বিলুপ্ত প্রায় প্রাণী। এইটা ছাড়া হরিণ, কিছু হরিণ দেখেছি, উল্লেখযোগ্য কোনো
আছে যেহেতু বেশি সিরিয়াস আগে দিয়ে
প্রাণী দেখতে পাইনি এখানে। এ আমরা কোন একটা জায়গায় নামছিলাম না এখানে, ইয়ে থেকে বাস থেকে কোন একটা, এইটার নাম কি ছিল?
বাগেরহাট, বাগেরহাট
হুম, বাগের না, বাগেরহাট না, বাগের বাজার।
বাঘের বাজার
একটা বালের বাজার ছিল ভাইয়া।
বা
লাইভ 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 করতেছে।
ব্লক করতেছে, ব্লক ব্লক
হ্যাঁ জি ভাই, ব্লগ। এটা আমাদের আসিফ ভাই, নতুন বিয়ে করেছেন উনি, ওনাকে অনেক জোর করে আমরা এনেছি এখানে। বাবাকে ছাড়া আসতে চাই না।
এটা আর কি আছে, আর কি আছে?
আছে তো আর ফাঁকিটা কলম ফাঁকিটা গেছে নাই।
গাড় করে ডাকবে।
আমি ছিলাম এখন আপনাদের সাথে Imdadul Hoque. ফ্যামিলি নিয়ে আসতে পারিনি, এসেছি বন্ধুদের সাথে। তবে আসলে আমি আমার এক আমি প্রথমবার এসেছি এখানে। আমি দেখতে চাইছিলাম আসলে এখানে ফ্যামিলি নিয়ে আসা যাওয়ার মতো জায়গা কিনা, তবে আমি বলবো না, কারণ এখানে আমি যত বন্যপ্রাণী দেখার আগ্রহ ছিল বা আশা ছিল এগুলো পাইনি। আর এখানে হ্যাসেল বেশি, যেমন দাঁড়িয়ে থাকা লাগে প্রায় এক ঘন্টা, এক ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর বাসে উঠতে পেরেছি এবং বিশ মিনিট মতো আমরা প্রকৃতি দেখেছি। কিন্তু ওইখানে তেমন বেশি, যেমন ডুলহাজারা সাফারি পার্কে আমরা যে পরিমাণ বন্যপ্রাণী, হাতি, বাঘ, তারপর অজগর সাপ, হাতির পিঠে চড়া ইত্যাদি ছিল, এখানে এই জিনিসটা আমি পাইনি। এখানে আসলে আশাহত হয়েছি। মুক্ত পরিবেশে দেখবো বলে এখানে এসেছিলাম, কিন্তু তেমন বেশি ইয়ে হয়নি। আচ্ছা মিঠুন দা, অনুভূতি কেমন ছিল?
হ্যাঁ, ওই যে হালকা হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত পণ মারা খেলে যা হয় লাইক this.
অনুভূতি কেমন ছিল?
আচ্ছা, এটা কি? Safari kingdom.
ভাই, এটা টিয়া লেবো না, দিকে টিয়া ঢুকতাম না।
আচ্ছা, দেখি আগামী এইখানে কি আছে সেটা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।